প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে নরওয়ে, আয়ারল্যান্ড এবং স্পেনের সিদ্ধান্তের ঘোষণা সন্ত্রাসী কর্মকাণ্ডের পুরস্কার। এই মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী benjamin netanyahu. বুধবার এক বার্তায় তিনি বলেন, সন্ত্রাসী কর্মকাণ্ডের পুরস্কার শান্তি বয়ে আনবে না, এমনকি হামাস নির্মূলে ইসরায়েলকেও বাধা দিতে পারবে না। এদিকে প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নরওয়ে, আয়ারল্যান্ড এবং স্পেন ওই অঞ্চলে যুদ্ধকে আরও উস্কে দিচ্ছে বলে মনে করেন ইসরায়েল সরকারের মুখপাত্র ডেভিড মেনসার।
প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে নরওয়ে, আয়ারল্যান্ড এবং স্পেনের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে নরওয়ে এবং আয়ারল্যান্ড থেকে রাষ্ট্রদূত প্রত্যাহারের নির্দেশ দিয়েছে ইসরায়েল। সেই সাথে এক বিবৃতিতে দেশটির মুখপাত্র ডেভিড মেনসার ওই তিন দেশের সিদ্ধান্তের নিন্দা জানিয়ে বলেন, দেশগুলো তাদের সিদ্ধান্তের মধ্য দিয়ে প্যালেস্টাইনের নাগরিকদের বলতে চায় প্যালেস্টাইনিয়ানরা যাতে তাদের সন্তানদের সন্ত্রাসবাদের শিক্ষা দেয়।
They are telling Palestinians that educating children to terrorism and refusing to accept
নরওয়ে, আয়ারল্যান্ড এবং স্পেন মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা করতে চায় না অভিযোগ করে মেনসার বলেন, তারা যুদ্ধকে উস্কে দিচ্ছে।
these countries encourage and perpetuate war, more conflict
যে কারণে ইসরায়েলি প্রধানমন্ত্রী অফিসের এই মুখপাত্র সতর্ক করে বলেন, ইসরায়েলের সার্বভৌমত্বকে অবজ্ঞা করা হলে এবং দেশটির নিরাপত্তাকে ঝুঁকির মুখে ফেললে তারা চুপচাপ বসে থাকবে না।
in the face of those undermining our sovereignty and endangering.
এদিকে নরওয়ে, আয়ারল্যান্ড এবং স্পেনের ঘোষণার নিন্দা জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী benjamin netanyahu. এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, দেশগুলোর ঘোষণা সন্ত্রাসী কর্মকাণ্ডের পুরস্কার।
להכיר במדינה פלסטינית פרס לטרור.
প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে ইউরোপিয়ান কয়েকটি দেশের সিদ্ধান্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের পুরস্কার।
80% מהפלסטינים ביהודה ושומרון תומכים בטבח הנורא של 7 באוקטובר.
জুদিয়া এবং সামারিয়ার ৮০% প্যালেস্টিনিয়ান হামাসের ৭ অক্টোবরের গণহত্যাকে সমর্থন করে।
לרוע הזה אסור לתת מדינה.
এই দুর্বৃত্তদের কোনো রাষ্ট্র হতে পারে না, তাহলে এটা সন্ত্রাসীদের রাষ্ট্রে পরিণত হবে।
זאת תהיה מדינת טרור, היא תנסה לבצע שוב ושוב את הטבח של 7 באוקטובר.
নেতানিয়াহুর মতে, সন্ত্রাসী কর্মকাণ্ড কখনোই শান্তি বয়ে আনতে পারে না। সেই সাথে হামাসকে নির্মূল করা থেকেও ইসরায়েলকে বিরত রাখতে পারবে না তারা।
פרס לטרור לא יביא שלום, והוא גם לא יעצור.
সন্ত্রাসী কাজের জন্য পুরস্কার কখনোই এই অঞ্চলে শান্তি বয়ে আনবে না, এমনকি হামাসের বিরুদ্ধে যুদ্ধে আমাদের কেউ প্রতিহত করতে পারবে না।
פרס לטרור לא יביא שלום, והוא גם לא יעצור אותנו מלנצח את החמאס.
একই সাথে ইউরোপিয়ান ওই তিন দেশের নিন্দা জানিয়ে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ বলেন, এই ঘোষণা হামাসের জন্য পুরস্কার। সেই সাথে এটাকে অর্থহীন পদক্ষেপ এবং দেশগুলোর সিদ্ধান্ত প্যালেস্টাইনকে কোনোভাবেই সাহায্য করবে না বলেও মনে করেন তিনি।
That this step is actually adverse to the real purpose and trajectory of moving towards peace in our region.
Yusuf Khaled, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।